লড়াই করে পাচ্ছেন এই সব মুনাফেক বক্তাদের ওয়াজ কেটে কেটে আমার সুর করছে দেখো আব্বাস সিদ্দিকি কি বলেছে আর এই মুনাফেক বক্তা কি বলেছে এই বক্তা বলছে কে জান্নাতি কে জাহান্নামি বলা যাবে না আব্বাস সিদ্দিকি বলে দিয়েছে জাহান্নামের কুকুর তোর মলি সাহেব ঠিক আছে কি দেখ তোর মলি সাহেব ইহুদিদের চর নই তো তুই যা সাহারা লিখছিস সে সে এক জাহান্নামের কুকুর নই তো আর কথা বুঝছেন না বলেন না এত বড় স্পোর্ট বলে যাচ্ছে আরো ভালো লাগতো যদি বলতেন কেউ যদি এমন কথা বলে আমনি পুরো মানে জায়গায় আমাকে নামিয়ে দিচ্ছেন কেন কিসের জন্য যে বলেছে তাকে জিজ্ঞেস করুন আপনি জেনারেলি আমাকে জিজ্ঞেস করুন আমি বলবো যা শালীনতার ঊর্ধ্বে গিয়ে কোনো কথা বলতে ইসলাম ভারত বলছে ইন জেনারেল আমার জিজ্ঞেস করুন আমার সঙ্গে আজও আমার সঙ্গে তারও খারাপ সম্পর্ক না এটা আপনি গোটা ফ্যামিলিটাই আপনি জিজ্ঞাসা করে দেবেন কিন্তু আমি একটা নীতি আদর্শ নিয়ে চলি আমি যখন বিরোধিতা করব সবার বিরোধিতা করব কেন্দ্র রাজ্য সবার আমি কোনো কিছু ইস্যু আসলে কেবল রাজ্যের বিরোধিতা করব কেন্দ্রের বিরোধিতা নয় এই পার্সিয়ালিটি যদি কেউ করে তাহলে আমি জানবো সেদিন আমি কারো তাদের মাথায় হাত দিয়ে ভুল করেছিলাম আর যদি নওসাদের মতো ঝাঁপিয়ে পড়ে সবার যদি বিরোধিতা বজ্রকণ্ঠে যদি তাদের প্রতিবাদ করে সব অন্যায়ের যদি রুকে দাঁড়াই আমি জানবো যে আমি মাথায় হাত রেখে ঠিক করেছি এবারে কে রাজনীতিতে নামবেন কে নামবেন না এটা একান্ত তার ব্যক্তিগত ব্যাপার তবে হ্যাঁ আমি জবিয়ত বাংলা আসাম দাদা হজুর পিরকে রহমাত নিজ ঘাতে গড়া সংগঠন আমি সবাই যদি রাজনীতি করবে তাহলে তার কাজগুলো কে করবে জামান রাজনীতি না করেও তিনি যে সমস্ত কাজ করেছে আজও পর্যন্ত বাংলা তথা ভারতের ইতিহাস সাক্ষ্য দিচ্ছে অধ্যুত বর্ষায় তিনি তার গ্রন্থের মধ্যে লিখছেন হুগলি জেলার ইতিহাস লিখেছেন মিস্টার সুধীর মিত্র তিনি লিখছেন সাউথ তার ডারবান থেকে দা মুসলিম সেখানে আবু বাবার দাদাজুনের কথা লেখা হচ্ছে দেশপ্রেম শাসমল বিমানন্দ শ্বাস তিনি লিখছেন সুরজিৎ দাশগুপ্ত তিনি লিখছেন যত বড় বড় লেখকের আছে তারা পীর আবু বকারকে নিয়ে তার সামাজিক ক্ষেত্রে সামাজিক সংস্কারের ক্ষেত্রে তার যে অবদান সেটা অনস্বীকার্য আজকে কেউ আই এসএফ এর জন্য চিৎকার করবে কেউ টি এম সি জন্যে করবে কেউ কংগ্রেসের জন্য করবে তারা যেন ভুলে না যায় যে পীরাবুবাকার নামটা ছিল বলে সব চাকা ঘুরছে সবাই যে যার জন্য চিৎকার করে আমি দাদা হজর পীর কেবলার যে রেভুলেশন অরাজনৈতিকভাবে যেমন অকাফ আন্দোলন লক্ষ্য মানুষ নিয়ে ঝাঁপিয়ে পড়েছিলাম মিছিল ঐতিহাসিক মিছিল দেখেছেন ব্রিগেড করার জন্য এগিয়ে গেলাম সবাই একত্রিত হলো আমরা সফল হলাম না সেক্ষেত্রে আমরা ওতে নেই নেই আরে আল্লাহ সম্পত্তির জন্য ময়দানে নামছি সেদিন নামেছিল কন্নিষ্ করি তাকে যে হ্যাঁ সে ভালো একটা কাজ করেছে নেমেছে কিন্তু উল্টো দিকে যারা সেদিন যাব না বা থাকবো না আমি ওতে নেই বলেছিল তারা জাতির সঙ্গে গাদ্দারি করেছিল অবিলম্বে তাদের এখন তবা পরে সুদরে গিয়ে আবার আন্দোলন করব বলে ময়দানে আসা দরকার আরে আন্দোলন তো সেদিন আমরাই শুরু করেছিলাম তারা তো সেদিন বলেছিল সরকার পক্ষেরও একজন আছে ঘর পর আমি আর নাম না তারাই তো সেদিন বলেছিল ব্রিগেড আমরা নেই আমরা দল মত নির্বিশেষে ঝাঁপিয়ে পড়েছিলাম হিন্দু মুসলিম প্রত্যেকে এটাকে সমর্থন করেছিল প্রশ্ন এক জায়গায় আটকে যাই সেদিন আমরা কেন পারমিশন পেলাম আগামীতে পারমিশন যদি পাওয়া যায় ব্রিগেড হবে কিন্তু আবার একটা প্রশ্ন খোঁচা দেবে সেদিন ওরা পারমিশন পেল না এরা কেন পারমিশন পেল একই এজেন্ডা একই শুরু করল শুনুন আমার কথা অনেককে খারাপ লাগবে কেন বলুন তো আজ আমাদের বাংলার ক্রিম সোসাইটি শিক্ষিত সমাজ মরে যায়নি রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় ঘঁজে ঘাঁজে কতগুলো মানে বেলে লোক যাদের বলে তারা কি বললো না বললো কেয়ার কারণ বজ্রকণ্ঠে ছাব্বিশ বছর ময়দানে কাজ করে যেভাবে আমি বলেছি আজও সেইভাবে বলবো যেখানে নাই সত্যের খাতির এসে যায় ভালো যে করে আমি যেমন চিৎকার করে তার ভালোটা বলি যে জিনিসটা জাতির সঙ্গে সমাজের সঙ্গে গাদ্দারি হয় আমি সেটাও চিৎকার করে বলি আজ পর্যন্ত কেউ বলেনি কেন বলেনি আমি জানি না মুখে কুলু পেটে কিসের জন্যে জানি না কিন্তু এটা জল জল করছে সত্যটা কেন সত্য ধামা চাপা পড়ে যাবে বরং তাদেরকে তওবা পড়ে কোনো রাজনৈতিক দলের মতো করে আমি কথাটা বললে মুনাফেক বা গাদ্দার হয়ে যায় যদি পাল্লা সম্পত্তির জন্য কতগুলো মানে এদের জন্য আমি বলছি না শিক্ষিত সমাজ আমার কথা শুনো এবং তারা বিচার করে দেখে আমি ঠিক বলছি না মাঠে ময়দান আমাদের আন্দোলন ন্যায় সত্যের খাতিরে করছে রাজনৈতিক বক্তারা কি কথা বলছে সে বক্তব্য দায়ভার একান্ত তার ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আমি দেখি না ধর্মীয় দৃষ্টিকোণ যেখানে আসে ধর্ম মূল্যবোধের শিক্ষা দেয় নৈতিকতার শিক্ষা দেয় শালীনতার শিক্ষা দেয়